তারপরে জানাই সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান সর্ববিরাই সর্বকালের সর্বসময়ের আহকামুল হাকিমিন মহান রব্বুল আলামিন খোদা, যিনি আমাদের সকলকেই এই ঠান্ডার রাত্রি অতিক্রম করিয়ে সুন্দর একটি জায়গায় এসে বসে কিছু বলা বা শোনার তৌফিক দান করেছেন। তাই সকলে মহাব্বতের সঙ্গে জুবান খুলে উচ্চস্বর আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। নবিকুলের শিরোমণি আকাই নামদার তাজেদারে মাদানী সরওয়ারে কাউনাইন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আমিনার লাল মদিনার বুলবুল শাহিন শাহিদ আলম শাফি মাহশর সাকি কৌসর বদরুদ্দুজা শামসুল হুদা নূরুন আলা নূরিল্লাহ প্যারা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই জান ভরা বুক ভরা দরুদ এবং সালাম। তাই সেই বিশ্বনবী বিশ্বকবি বিশ্বরবির উপরে সকলে মহব্বতের সঙ্গে জবান খুলে উচ্চস্বর আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুধী শ্রোতা মণ্ডলী, আপনাদের নেক দৃষ্টি আকর্ষণ করে কোরআন শরীফ থেকে কিছু আয়াত এবং হাদিসুন নববীর থেকে দু একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি, তাকে সামনে রেখে আল্লাহ তাবারক তাআলা যতটুকুন বলাবেন আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহ আপনাকে আমাকে সকলকেই যেন আমল করার তৌফিক দান করেন। মহব্বতের সঙ্গে বলুন আল্লাহুম্মা আমিন। একবার জোরে সোরে সকলে আল্লাহুম্মা আমিন। একবার জোরে সোরে হাত দুটিয়ে উঠিয়ে বলুন নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, অতএব আল্লাহ রাব্বুল আলামিন যিনি হচ্ছেন সর্ব জিনিসের তৈরি করার মালিক, যিনি সকাল সন্ধ্যা থেকে রাত দিন থেকে নিয়ে হুচরে গুচরে সচরে জমিন আসমান আরশ কুরসি লৌহ কলম সমস্ত জিনিসকে তৈরি করার জন্য যিনি কারো মকাপেক্ষী কখনো হওয়ার প্রয়োজন লাগে না আর কোনোদিন লাগবেও না, তিনি হচ্ছেন দয়াল প্রভু রাব্বানা। অতএব তিনার ভালোবাসা যারা নিয়ে এসেছেন তারা যদি তেমন ভাবে শুনেন, আল্লাহ তাবারক তাআলা তার দিলের মধ্যে মহব্বত দিয়ে দেবে। অতএব তুমি একজন খাঁটি বান্দা হয়ে উঠতে এখান থেকে পারবেন, এটা হচ্ছে খোদার ঘোষণা। সেই জন্য জলসা শুনবেন শুনুন, কিন্তু নিয়তটাকে ঠিক করে শুনুন, যাতে আল্লাহ তাবারক তাআলার মহব্বতে শুনে কিছু মহব্বতের কথাবার্তাগুলো দিলে যেন বসে যায়। সেই জন্য ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম সর্বপ্রথম তৈরি করেছিলেন দুনিয়ার মধ্যে মাখলুকাতকে তৈরি অনেক গুণা করেছেন, কিন্তু মাখলুকাতে থাকবে কারা, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মাখলুককে সাত দিনে তৈরি করেছিলেন। সাত দিনের মধ্যে তৈরি করেছিলেন। সাত দিন তার লাস্ট দিন ছিল যে মানুষের জানের মধ্যে রূহ ফুঁকেছিলেন, মানুষের জানের মধ্যে রূহ ফুঁকে ফাইনাল রিপোর্ট করে দিয়েছিলেন। দুনিয়ার মধ্যে ফল ফ্রুট একদিন তৈরি হয়েছিল, জমিন আসমান একদিন তৈরি হয়েছিল, যত বৃক্ষ আছে একদিন তৈরি হয়েছিল, যত না জানা জানদার সামান সেটা একদিনে তৈরি হয়েছিল। এই রকম তৈরি হওয়ার প্রত্যেকটা দিন হতে হতে আল্লাহ তাবারক ওয়া তাআলা একশো কুড়ি বৎসরের মাধ্যমে এই ইনসানকে তৈরি লাস্ট দিনটা ছিল কত? জুমার দিন। আর সেই দিন ইনসানকে ফাইনাল তৈরি করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন যে আমি মহব্বত দিয়ে মহব্বতের সঙ্গে তৈরি করেছি, অতএব সেই বান্দাকে আমি ছাড়া কেউ করে না, আর আমি ছাড়া কেউ ডাকবেও না। যতদিন রাখবো থাকবে, ডাকলে আসতে হবে, এটা আমার ফাইনাল রিপোর্টের ঘোষণা। সেই জন্য আল্লাহ তাবারক তাআলা বলছেন আমি প্রথমে তৈরি করেছি পুরুষকে, তারপরে তৈরি করেছি নারীকে। পুরুষকে তৈরি করলাম কেন আগে, নারীকে পরে তৈলাম তৈরি করলাম কেন পরে? পুরুষের মর্যাদা, নারীর মর্যাদা, এটা হবে আজকের জলসার এক নম্বর বিষয়বস্তু। পুরুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মর্যাদা দেওয়ার পরে তার কর্ম কি? সে যখন শাদী বিয়ে করে নেবেন তার কর্ম কি? একটা নারী ছোটবেলার কর্ম কি? নারীটা যখন বিয়ে শাদী করে নেবেন তার কর্ম কি? এইটা হবে দ্বিতীয় বক্তব্য। এই দুটো কথার উপরেই টাইম শেষ হয়ে যাবে। অতএব সেই জন্য ভাইয়েরা আমার কান লাগাবেন, শুনবেন। আল্লাহ তাবারক তাআলা মহব্বতে কত মানুষ করেছেন, সুন্দরভাবে তৈরি করেছেন। সে আল্লাহ তাবারক তাআলা বলছেন, খলাকাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। মিন নুতফাতিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া। خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা আমি তোমাকে একবারে ঠনঠনে মাটির দ্বারাতে তৈরি করে সংগঠন দিয়েছি। কুড়ি বৎসর তোমার সমস্ত মাটিকে একত্রিত করলাম, কুড়ি বৎসর সেটাকে কিচড় তৈরি করে আমি একবারে নরম ভাবে রেখেছিলাম। আবার কুড়ি বৎসর সেটাকে আদমকে তৈরি করলাম, আবার কুড়ি বৎসর আদমকে দাঁড় করিয়ে রেখেছিলাম। কেমন ভাবে হাত তৈরি হবে, কেমন ভাবে পা তৈরি হবে, বিশ্বে কোনো তার নমুনা আমি তৈরি করি না। কেমন হাত তৈরি করব এটা আমি জানতাম, বিশ্বে কোনো হাত তার পূর্বে তৈরি করি না। কেমন তোমার চোখ হবে না কবে মুখ হবে, কেমন তোমার চামড়া হবে, রিড় হবে, পাসলি হবে, আমি আল্লাহ আদমকে তৈরি করেছি নিজের হাতে, আমি মহব্বত দিয়ে তৈরি করে আমি জুম্মার দিন ওই বডিটার মধ্যে রূহ ফুঁকেছিলাম। রূহ কারে বলা হয়? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ কারে বলা হয়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই স্পিরিট, এই ক্ষমতা একটা জড় পদার্থ বডিকে চালিয়ে নিতে পারে, তাকে কি বলা হয়, তার হুকুম কি, সে অর্ডারটার নাম কি? আমার আল্লাহ তাবারক তাআলা বললেন, নবী বলে দাও, বলে দাও, কুল রূহু মিন আমরি রাব্বি। রূহ বলা হয় আমার হুকুমকে, আমার অর্ডারকে, আমার সুপ্রিম পাওয়ারের এজাজতকে। আমি ওই আদমকে যখন এজাজত দিলাম, আদমের হাতটা চলেছিল, পা চলেছিল, জবান চলেছিল, দেখা চালু হয়েছিল, আদমের জবানটা খুলেছিল। আর আদম চলাফেরা তৈরি করতে করতে আমি আল্লাহ তার বাম পাঁজর থেকে আমি হাওয়াকে আমার কুদরতে সংগঠন দিয়েছিলাম। হযরত আদম হাওয়াকে দেখে অবাক হয়ে গেলেন, এত সুন্দর চেহারা। আদম মেয়ে নারীকে দেখে লোভ করেছিল, আজকের আদমের আওলাদটাও লোভ করে। নারী একটা এমন জাত যার প্রত্যেকটা জিনিস হলো আল্লাহ তাবারক তাআলার পছন্দ, আর পুরুষের মধ্যে প্রত্যেকটা জিনিসের মহব্বতের সুগন্ধ আমার আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন। একটা নারী রাস্তায় চলে যাবে, দেখবেন একটা ছেলে বলবে চলন ভালো, কারো হাত ভালো, কারো পা ভালো, কারো কথা ভালো, চরিত্র ভালো, আখলাক ভালো। আমার আল্লাহ তাবারক তাআলা আদমের কাছে হাওয়াকে যখন পেশ করলেন, বাবা হযরতে আদম দেখে অবাক হয়ে গেলেন, এটা কেমন ধরনের একটা জন্তু, এটা কেমন ধরনের একটা মাখলুক। আল্লাহ বললেন, আদম রে, আমি তোমারই জন্য, তোমার ব্যবহারের জন্য এত সুন্দর একটা সম্পদ তৈরি করেছি। আদম যাচ্ছেন, হাত লাগাবেন, বলছেন না না, তুমি হাত লাগাইও না, এটা আমার অর্ডার, যখন পর্যন্ত না আসে তুমি হাত লাগাবে না। হযরতে আদমকে বললেন, আদম ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি জোড়া জোড়া করে তৈরি করেছি তোমাদের, কিন্তু তোমাদের বন্ধনটাকে যখন বাঁধবো আমি, আদম হাওয়ার নিকাহ পড়িয়েছেন রব্বুল আলামিন। ওই আদমের নিকাহ পড়ালেন আল্লাহ, দিন মোহরটা কি হবে? আমার আল্লাহ বললেন, আদম রে, তোমার দিন মোহর কোনো টাকা হবে না, তোমার দিন মোহর কোনো সম্পদ হবে না, তোমার দিন মোহর কোনো জীবন হবে না, তোমার দিন মোহর কোনো জমিন হবে না, তোমার দিন মোহর হলো তোমার সন্তান, তোমার লাস্ট সমান নসলে পয়দা হবে, সর্বশ্রেষ্ঠ আমার বান্দা হবে, সর্বশ্রেষ্ঠ নবী হবে, তামাম নবীদের সর্দার হবে, সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব যার বরকতে, যার রহমতে, যার ভালোবাসার দোহাইতে আমি তোমাকেও তৈরি করেছি, তুমি তার উপরে একুশ বার দরুদ শরীফ তেলাওয়াত করো, এটা হবে তোমাদের স্বামী স্ত্রীর মহারানা। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধন বাঁধা হয়ে গেল। আমার আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাত যালিমিন। ও আদম, তোমাকে আমি দুনিয়ার থেকে জান্নাতে পৌঁছে দিলাম, কিন্তু ওই গাছের কাছেতে কোনোদিন যেও না, এটা আমার অর্ডার, আমি হলাম তোমার রাব্বানা। কিন্তু মানুষের মধ্যে লোভ রয়েছে, যেখানে মানা করা হবে সেখানে বেশি যেতে চাইবে। আদম বললেন যাব না, কিন্তু মেয়েরা দেখবেন কোন কথাকে যদি করাবে মনে করে স্বামীকে কানের কাছে ফুসফুস গুজগুজ করে একদিন না একদিন করিয়ে ছাড়বে। এটা মেয়েদের গুণ রয়েছে। হাওয়া, হাওয়ার কাছ থেকে এসছে তার বেটিদের কাছে। বলছেন, ও আমার স্বামী গো, মানা তো করেছে খাবো না, কিন্তু একটু গেলে কি হয় দেখি না। বলছে আমি যাব না যাব না। বলে একটু চলো না, আমরা দুজন মিলে যে দেখে আসি। ভাইজান আব্বা জান গো, স্বামী স্ত্রী দুইজন ফুসফাস ফুসফাস করতে করতে হাওয়া একদিন স্বামীর মনকে জয় করে নিয়ে ওই গাছটার কাছে চলে গেলেন। বলে তুমি খাও। বলে আমি খাবো না। বলছে আমি খাচ্ছি, দেখো তুমি একটা খাও। বিবি হাওয়া খেয়ে নিলেন আগে, তারপরে আদম খেয়েছেন। আদম খেয়ে নিবার পর বিবি হাওয়া বলে তুমি আরো খাও, আমি একটা আরো খেয়ে নিলাম। আদম বলছেন আশাটাই ঠিক ছিল না, অতএব খেয়ে নিয়েছি, কত বড় জুলুম করেছি, আমি আর খাবো না। আদম একটা খেয়েছে আর হাওয়া দুটো দানা খেয়েছেন। আল্লাহ তাবারক তাআলা বললেন, قلنا اهبطوا منها جميعا।
ওরে আদম, তুমি খেয়ে নিয়েছো, আমার হুকুমের অমান্য করেছো, সঙ্গে সঙ্গে তোমার জান্নাতি পোশাকটাকে আমি নামিয়ে দিলাম, তুমি জমিনে চলে যাও, জমিনে চলে যাও। একজনকে একবারে জিন্দায় আর একজনকে একবারে হাওয়াকে অনেক দূরে নামিয়ে দিলেন মক্কা নগরের একটা পাহাড়েতে। দুজনকে দুই জায়গায় নামিয়ে পৃথক করে দিলেন। স্বামী স্ত্রীর দুজনের মধ্যে গন্ডগোল করার মতন অবকাশ নাই। আর দুইজনই কাঁদতে শুরু করেছেন, এ খোদা, এ খোদা, এ খোদা, এ খোদা, মেরা কোই नहीं है तेरे सिवा, हम गुनाहगार हैं, हम सियाकार हैं, हम खतावार हैं, हम कसूरवार हैं, ए खुदा, ए खुदा, मेरा कोई नहीं है तेरे सिवा। আদম কাঁদেন, হাওয়াও কাঁদছেন, দুইজন দুদিক থেকে কান্না জারি। মা বেগুনিয়ার মায়েরাও শুনবেন, আব্বারাও শুনবেন গো। স্বামী স্ত্রীর জীবনের বিরাট বড় একটা বন্ধন, সেই বন্ধনে কেমন করে গন্ডগোল লাগে, আবার কেমন করে মিলে যায়, তাই আপনাদেরকে প্র্যাকটিক্যাল কোরআন থেকে শোনাচ্ছি বাবা। অতএব দুইজন কাঁদতে বসেছে, এইদিকে এখানে কেন বললাম আমার স্বামী আজ এত ফাঁসা ফেসে গেল, আর আদম বলছে কেন শুনলাম আজকে জান্নাতের কাপড়টা গা থেকে নেমে গেল। দুইজন পেরেশান, বাবা কি করব খুঁজে পাই না। কানতে কানতে কান্নার বছর তিনশো হয়ে যায়। আদম কাঁদে, হাওয়াও কাঁদে, দুইজনের কান্নার বৎসরটা তিনশো বৎসর হলো। হঠাৎ করে তাদের এই কান্নাকে আল্লাহর দরবারে আল্লাহ দেখে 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 আল্লাহর রহমত জোশ এসে গেল। হযরতে আদম দেখছেন, হায় রে, আমি দেখেছিলাম জান্নাতে ওই আল্লাহর আরশের চৌকাঠে একটা নাম দেখেছিলাম, এ সমস্ত কথাটা আল্লাহ মাফ করাবে বলে মনে করাচ্ছেন। অতএব ওই চৌকাঠের মধ্যে একটা নাম লিখে দেখেছিলাম, সেই নামটা হলো মুহাম্মদ। আজকে আমি এত দোয়া করেছি, এত শ্রম করলাম, তিনশো বছর কান্নার টাইম অতিবাহিত হলো, এখন পর্যন্ত আমার গুনাহ মাফ হয়ে কোনো অর্ডার এলো না। আল্লাহর নামের সঙ্গে যেই নামটা আমি দেখেছি অবশ্যই সে কোনো একটা ব্যক্তিত্ব হবে, সেই নামের দোহাই দিয়ে আমি আজ দোয়া করব। আসরা মেরে দিল কা লা ইলাহা ইল্লাল্লাহ। কায়নাত आलम में सबसे भारी निकलेगा क्या? ला इलाहा इल्लल्लाह। अर्श पर लिखा देखा क्या? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আদমের দোয়া করেছিলেন, আল্লাহ তাবারক তাআলা থেকে সঙ্গে সঙ্গে রিপোর্ট এসে গেল, ওরে আদম, আজ তিনশো বছরের কান্নার টাইমটা শেষ হয়ে গেল, এসো এসো আদম এসো, আর কেঁদো না, যেই নামের দোহাই দিয়ে বলেছ আমায় কবুল করেছি রব্বানা, যেই নবীর ভালোবাসা দিয়েছি আমি, মহব্বতের বদলা চাও যদি মহব্বত করেছ তুমি, নবীর দোহাই দিয়ে বললে আদম কবুল করেছি, আর কেঁদো না, আর কেঁদো না, আদম তুমি এসো। আল্লাহ তাবারক তাআলা বললেন, আল্লাহ তাবারক তাআলা বললেন, আদম আর তোমার কান্নার কোনো অবকাশ নাই, তুমি চলে এসো, চলে এসো, চলে এসো। হাওয়াকে এক জায়গা থেকে উঠালেন আর আদমকে জিদ্দা থেকে উঠালেন, দুইজনকে উঠিয়ে মিলন ঘটালেন। বিয়ে তো হয়েছিল বাবা। আমার আল্লাহ তাবারক তাআলা বললেন, যুইয়িনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতু মিনান নিসা। আমি প্রত্যেকটা ছেলের মধ্যে নারী জাতির ভালোবাসা দিয়েছি, একটা বন্ধন ঘরের মধ্যে তোমাদের বন্দিশ করে দিলাম, বিশ্বে কেউ তোমাকে খারাপ বলবে না, কিন্তু বন্ধন ঘরেতে তুমি বন্দিশ হয়ে যদি স্ত্রীর কাছে না থেকে অন্য জায়গায় কোনো বান্ধবী করে নাও, আমিও খারাপ বলবো, বিশ্ব তোমাকে কোনোদিন পছন্দ করবে না।
ভাইরা আমার আব্বা জান, অতএব আল্লাহ তাবারক তাআলা বললেন, ও আদম হাওয়ারে, তোমাদের মহব্বতের বিরাট বড় বন্ধনে বেঁধেছি। দুইজন মহব্বতের এত বিনিময় করে একটা বালিশ দুটো মাথা, তারপরে আপোষের মধ্যে মেল মহব্বতের বন্ধনের বদলামি বদল বাদলি হয়, মহব্বত একে অপরকে করছে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা মহব্বতের বন্ধনে তাদের সমস্ত জিন্দেগির গুণগুলোকে মাফ করে দিয়েছে। কিন্তু আমাদের এখানে কি হয়, দুটো বালিশ দেয় কাকে? একটা স্বামী একটা স্ত্রীকে, একটা জামা একটা বেটিকে, আর বলে ভালোভাবে মেল যাতে না ঘটে একটা লম্বা বালিশ মাঝখানে। এটা কিসের জন্য? যে মা ওই লম্বা বালিশটা কোথা রাখবে তারা? তো মাঝখানে দিলে তো তারা ডিভাইডেড হয়ে গেল। আর আল্লাহ বলছে মিলনেতে ঘটে মহব্বতের দান, আর মহব্বতে জন্ম হয় আমার সম্মান। ছেড়ো না ছেড়ো না নারী স্বামীর ওই বন্ধন, কদর করো নারী তুমি স্বামীর সম্মান। ওই দুইজন মিলে যখন নিজের মহব্বতের বন্ধনে বাঁধা হয়ে গেলেন, বাঁধা হওয়ার পর আদম হাওয়া দুইজনের মধ্যে মিলন ঘটলো। আমার আল্লাহ তাবারক তাআলা বলছেন ওই ঘটার পর মিন নুতফাতিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, এক পাক না পাক কাতরার মাধ্যমে আমি আল্লাহ তাবারক তাআলা ওর জিন্দেগির মধ্যে একটা বিরাট বড় সম্পদ দিলাম। আমি ছাড়া কেউ দেয় না, আমি ছাড়া কেউ দিতে পারবে না। সারা বিশ্বের যত বড় সায়েন্টিস্ট হোক না কেন, আমি ছাড়া বাচ্চা দেওয়ার মতন কারু মালিকানা আমি কাউকে দিই না।